বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা ক্রিম বানিয়ে দেখাবো যেটা তোমাদের মনে করো কিছুদিনের মধ্যে তোমাদের ত্বকটা উজ্জ্বল হয়ে যাবে, তারপর ব্রণও থাকে, দাগ ছোপ থাকে, সেটা খুব দূর হয়ে যাবে। এই ভিডিওটা সবচেয়ে বড় গুণ হচ্ছে বাড়িতে যা রয়েছে খুবই সহজেই আমি একটা nigthcream উপহার দিলাম। এটা আমি প্রায় মিনিমাম আমি 15-20 দিন ধরে আমি ইউজ করছি, কারণ আমার ফেসটা খুব ড্রাই হয়ে গেছিলো, ব্রণর দাগগুলো রয়ে গেছিলো। ব্রণটাকে তো আমি কমিয়ে ফেলেছিলাম, কিন্তু ব্রণর যে দাগটা সেটা তো আমি কমাতে পারছিলাম না, তাই এটার জন্যই আমি তোমাকে মনে করো এটা আমি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তা যেটা হচ্ছে তোমাদের এটার মধ্যে হচ্ছে প্রথমে দিতে হবে আমাদের নারকোল তেল। হ্যাঁ, নারকোল তেল খুবই একটা দরকারি জিনিস, সেটা আমাদের দিতে হবে নারকোল তেল। তারপরে দিতে হবে গোলাপ জল, তারপরে দিতে হবে গ্লিসারিন। তোমরা তৈরি করে রেখে দাও, যেখানে খুশি ক্যারি করতে পারবে, নর্মালেও রাখতে পারবে সব সময়। nigthcream কিন্তু আমাদের খুবই দরকার। তারপর আমার দিতে হবে অ্যালোভেরা জেল। এই কিন্তু সব কটা জিনিস আমাদের ঘরের মধ্যেই পাওয়া যায়, এগুলো বাইরে যেতে হবে না ঘরের। কিন্তু নাইট ক্রিমটা আমাদের খুবই দরকার, রাত্রিবেলা মুখটা ধুয়ে নাইট ক্রিমটা ব্যবহার করাও কিন্তু খুবই দরকার। এরপরে হচ্ছে আমাদের ই ভিটামিন ক্যাপসুল। এই ভিটামিন ক্যাপসুলটা এমন গুণ আছে এর মধ্যে, প্রত্যেকটা সি ভিটামিন মনে করো, ই ভিটামিন আমাদের প্যাক বলো, চুলে বলো, হেয়ারে বলো, সব কিছুতে আমাদের ই ভিটামিন কিন্তু খুবই দরকার। আপনাদের বাড়িতে ফ্রিজ নেই কোনো ব্যাপার না, আপনারা তৈরি করে এমনিতেই রেখে দিতে পারবেন। কোথাও যাচ্ছেন এটাকে নিয়ে চলে যেতে পারবেন, তার জন্য বেশি করে তৈরি করে রেখে দেবেন। এই নাইট ক্রিমটা এত সুন্দর, আপনার ফেসটাকে গ্লো করবে, তারপরে আইব্রোস থেকে, চোখের থেকে, সব জায়গায় থেকে তোমরা মাখতে পারবে। তো এইটা তৈরি করে মিনিমাম 1 মাস আপনি তৈরি করে রাখতে পারবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কিন্তু প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই জিনিস ক্রিমটা মাখলে ত্বকের যে একটা মনে করুন ডেলনেস আছে ওটাকে দূর করে, তারপরে মনে করো একটা ডেস্কিল আছে, ট্যান আছে ত্বকের, ওটাকেও দূর করে। কেননা আমরা সবাই তো আর সবসময় ঘরে থাকতে পারি না, তাই না? তার জন্য আমরা মনে করো সব সময় বাইরে যাওয়ার আগে সব সময় সানস্ক্রিন মাখার চেষ্টা করবে। তোমরা যদি বলো হোম রেমেডি সানস্ক্রিন, আমি ওটাও তৈরি করে তোমাদের দেখাবো। দেখো আমার এটা তৈরি হয়ে গেছে। এটা আমি ভালো করে তৈরি করে আমি একটা ডিব্বির মধ্যে রেখে দিয়েছি। এই আজকে যেগুলো ডিব্বি আমি দিয়েছি এত ইজি ওয়েতে কোথাও কিন্তু তুমি পারবে না nigthcream. এত কস্টলি দিয়ে nigthcream আমরা বাইরে কেনার থেকে, তার থেকে আমরা নিজেরা ঘরে তৈরি করে যদি আমরা ক্রিম বানাই। তোমরা আমার আগের ভিডিও দেখেছো, এখনোর ভিডিও দেখেছো, কালার কতটা ইমপ্রুভমেন্ট এসছে, মুখের দাগগুলো কতটা ইমপ্রুভমেন্ট এসছে। আমি কদিন ধরে নিজে ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা এটা ইউজ করে দেখো, হাতে, গলায়, কানে সব জায়গায় তোমরা মাখতে পারবে। এতটা ফেস টান টান করবে, খুব সুন্দর করবে।